বাংলাদেশের সামরিক বাহিনী কতটা শক্তিশালী? বিশ্ব র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কোথায় আর প্রতিবেশী দেশের তুলনায় কেমন অবস্থানে আছে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সামরিক বাহিনীর বর্তমান অবস্থা, তাদের সক্ষমতা, নতুন সংযোজন এবং ভবিষ্যৎ পরিকল্পনা। যদি আপনি সামরিক বিষয়ে আগ্রহী হন তাহলে ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশের সামরিক বাহিনী দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স ২০২৫ অনুযায়ী ১৪৫টি দেশের মধ্যে বাংলাদেশ বর্তমানে ৩৫তম অবস্থানে রয়েছে। গত বছর এই তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল ৩৭তম, অর্থাৎ এক বছরের ব্যবধানে আমরা দুই ধাপ এগিয়ে গেছি। এমনকি বাংলাদেশ এখন সামরিক শক্তিতে মিয়ানমারকেও ছাড়িয়ে গেছে। বিশ্বের সামরিক শক্তির তালিকায় এগিয়ে যাওয়ার প্রধান কারণ হল ফোর্সেস গোল ২০৩০ পরিকল্পনার অধীনে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীতে নতুন অত্যাধুনিক অস্ত্রশস্ত্র সংযোজন। বিশেষ করে যুদ্ধবিমান, ট্যাঙ্ক, সাবমেরিন এবং ড্রোনের মতো আধুনিক প্রযুক্তির অস্ত্রের কারণে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সামরিক বাহিনীর দেশ হয়ে উঠেছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে রয়েছে ৩২০টি ট্যাঙ্ক, যার মধ্যে ২৮১টি চীনের তৈরি টাইপ 59G এবং টাইপ 692, যা আধুনিক যুদ্ধের জন্য অত্যন্ত কার্যকরী। এছাড়াও রয়েছে ৪৬৪টি কামান ও ৭৭টি মাল্টিপল রকেট লঞ্চার, যা শত্রুপক্ষের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। বাংলাদেশ সেনাবাহিনী শুধু অস্ত্রশস্ত্রেই শক্তিশালী নয়, বরং এদের প্রশিক্ষণ ও দক্ষতাও আন্তর্জাতিক মানের। সেনাবাহিনীর সদস্যরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অত্যন্ত সফলভাবে কাজ করছে, যা প্রমাণ করে যে আমাদের সেনারা কেবল নিজেদের দেশ রক্ষার জন্যই নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশ বিমান বাহিনী ক্রমাগত আধুনিকায়নের দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমানে বিমান বাহিনীর কাছে ২১২টি বিমান রয়েছে, যার মধ্যে ৪৪টি যুদ্ধবিমান। বাংলাদেশের কাছে আছে ৩৬টি চীনের তৈরি F-7BG এবং ৮টি রাশিয়ান MiG-29 যুদ্ধবিমান। এছাড়াও রয়েছে ১৪টি ইয়াক 130 ট্রেনিং জেট, যা হালকা আক্রমণাত্মক মিশনে ব্যবহার করা যায়। তবে সবচেয়ে আলোচিত সংযোজন হল ড্রোন প্রযুক্তি। বাংলাদেশ সম্প্রতি তুরস্ক থেকে ৬টি বাইরাক্তার TB2 drone সংগ্রহ করেছে, যা বিশ্বের অত্যন্ত কার্যকরী আক্রমণাত্মক ড্রোন হিসেবে পরিচিত। এই ড্রোনগুলো শত্রুপক্ষের উপর নজরদারি চালানো ও আক্রমণ পরিচালনার জন্য অত্যন্ত কার্যকরী। বর্তমানে বাংলাদেশের ড্রোন প্রযুক্তিতে আরও উন্নতি করতে কাজ করছে, যা ভবিষ্যতে আমাদের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করে তুলবে। বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে ১১৭টি নৌযান পরিচালনা করছে, যার মধ্যে রয়েছে ৭টি ফ্রিগেট, ৬টি করভেট যুদ্ধজাহাজ, ৩৪টি পেট্রোল বোট এবং ২টি সাবমেরিন। বাংলাদেশ ২০১৭ সালে চীন থেকে টাইপ 035G submarine সংগ্রহ করে, যা নৌবাহিনীকে সম্পূর্ণ নতুন মাত্রায় নিয়ে গেছে। এই সাবমেরিনগুলোর মাধ্যমে শত্রুপক্ষের জলসীমায় গোপনে প্রবেশ করে হামলা চালানো সম্ভব, যা প্রতিরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের সামরিক বাহিনীর বেশিরভাগ অস্ত্র চীনের তৈরি। সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধান অস্ত্রগুলোর মধ্যে চীনের সরবরাহ করা অস্ত্রের সংখ্যা সবচেয়ে বেশি। তবে বাংলাদেশ এখন আর এককভাবে চীনের ওপর নির্ভরশীল নয়। সম্প্রতি বাংলাদেশ তুরস্ক, ইতালি, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও ফ্রান্স থেকেও অত্যাধুনিক অস্ত্র সংগ্রহ করছে। এর ফলে বাংলাদেশের সামরিক বাহিনী আরও বৈচিত্র্যময় ও আধুনিক হচ্ছে। বিশেষ করে তুরস্কের বায়রাক্তার TB2 drone, ইতালির MBDA missile system এবং যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার সংযোজন সামরিক শক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। বাংলাদেশ সরকারের ফোর্সেস গোল ২০৩০ পরিকল্পনার মাধ্যমে সামরিক বাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে। ভবিষ্যতে বাংলাদেশ আরও উন্নত যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা করছে, যার মধ্যে চীনের J-10C বা পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমান যুক্ত হতে পারে। নৌবাহিনীতে নতুন অত্যাধুনিক ফ্রিগেট ও সাবমেরিন যুক্ত করার পরিকল্পনা রয়েছে, যা বঙ্গোপসাগরের নিরাপত্তা আরও জোরদার করবে। আর সেনাবাহিনীর জন্য উন্নত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এবং হাইপারসনিক অস্ত্র সংযোজনের পরিকল্পনা নেওয়া হচ্ছে, যা শত্রুর হামলা প্রতিহত করতে পারবে। আপনার মতে বাংলাদেশের আরও কী ধরনের উন্নত অস্ত্র কেনা উচিত, কমেন্টে জানাতে ভুলবেন না।